থরে থরে সাজানো পাথরগুলোকে দেখে মনে হচ্ছে এগুলো মনে হয় বড় বড় লোহার চাং টুকরা টুকরা করে কাটা। না, এগুলো আসলে পাথর, বরং এগুলো তুলনামূলকভাবে আরেকটু নরম পাথর। এটা এত সুন্দর করে সাইজ করা সম্ভব হয়েছে সেজন্যে এগুলো দিয়ে কিন্তু ঘর তৈরি হয়। অর্থাৎ এই যে আমরা এখন আছি উড়িষ্যা, উড়িষ্যায় যে ঘরবাড়ি তৈরি হয়, বিশেষ করে আগে যে ঘরবাড়ি তৈরি হতো সব কিন্তু এই পাথর দিয়ে। আমার মামাদের গ্রামের বাড়িতে যে ঘর তৈরি আছে সেটা ঠিক এইভাবে টুকরা টুকরা করা, অর্থাৎ এটা কিন্তু একটা বিরাট বড় বড় দেড় ফিট দুই ফিট লম্বা হবে, পাথর দিয়ে ঘর বাড়ি তৈরি করা হয়। আর এই দেখুন, যেমন এখানে একটা স্থাপনা তৈরি করতে এটা একটা শক্ত ওয়াল দিতে এখানে কিন্তু এই পাথরই ব্যবহার করা হয়েছে, অন্য পাথর, বিভিন্ন রঙের পাথর এখানে ব্যবহার করা হয়েছে। দেখুন পাথরের রঙগুলো কি সুন্দর, এই দেখুন, এই দেখুন কি সুন্দর রং পাথরের। তো এই এখন এই পাথর যে এখানেই শুধু ব্যবহার হয়েছে এইটা কিন্তু না। আপনারা কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াটের কথা জানেন, অ্যাঙ্কর ভাট, হ্যাঁ, ইংরেজিতে উচ্চারণ করতে গেলে অ্যাঙ্কর ওয়াট উচ্চারণ করে। তো ওই অ্যাঙ্কর ভাটে যে পাথর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ওখানে দুই স্তর বিশিষ্ট, ভিতগুলো সব প্রায় এই এই পাথর। এখন প্রশ্ন আসে, কম্বোডিয়া তো অনেক দূর, এবং যেখানে ওই সিমরিপ অর্থাৎ অ্যাঙ্কর ওয়াট যেখানে, সেখানে কিন্তু আশেপাশে তেমন কোনো পাহাড় নেই, তাহলে এই পাথরগুলো কিভাবে গেল? এবং যিনি ওই মন্দির, মানে বিশাল একটা এরিয়া জুড়ে, সেটা কিন্তু এ দুই চার পাঁচ দশ কিলোমিটার না, আরও বেশি, ধরুন একশো কিলোমিটার জুড়ে যে বিভিন্ন স্থাপনা মন্দিরগুলো, সেগুলো তৈরি করেছিলেন এই উড়িষ্যারই একজন মানুষ, হ্যাঁ, জয়সূরিয়া। জয়সূরিয়া পরবর্তীতে উনি কিভাবে আমি জানি না, উনি উড়িষ্যারই মানুষ, কোনোভাবে ওখানে গেছিলেন এবং ওই বন জঙ্গলের মধ্যে এখান থেকে চার হাজার সাড়ে চার হাজার বছর আগে ওখানে ওই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরগুলো বৌদ্ধ ধর্মীয় মন্দিরও আছে, আবার ওখানে হিন্দু ধর্মীয় মন্দিরও আছে। এবং আমি মানে ওখানে অ্যাঙ্কর ওয়াট যখন পরিদর্শনে যাই তখন এই কথাগুলো ওখানকার যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে শুনেছিলাম যে জয়সূরিয়া উড়িষ্যার মানুষ এবং জয়সূরিয়াই এটা তৈরি করেছিলেন। তো এখানে এসে আমি এখানে এসে এই যে পাথরগুলো আপনাদেরকে দেখালাম, সেটা কিন্তু যথার্থভাবে প্রমাণ করে যে হ্যাঁ, সেই যে জয়সূরিয়া উনি উড়িষ্যার মানুষ ছিলেন এবং হয়তোবা এখান থেকেই ওই পাথরগুলো তিনি নিয়ে গিয়েছিলেন। এই দেখেন এখানে প্লান্টেশন হচ্ছে, এই যে মাটি আনা হয়েছে সেই মাটিগুলো আমাদের মতো মাটি নয়, এটা কিন্তু কাকর। এই দেখুন কাকর, এই দেখুন টুকরা টুকরা, এবং এই কাকরের মধ্যেই কিন্তু এগুলো মানে সুন্দর গাছ তৈরি হবে, অনেক সুন্দর হবে। এই দেখুন এখানে সবুজায়ন হয়েছে, এই যে টুকরা টুকরা ঘাসের টুকরা, এই দেখুন আমরা দেখতে পাচ্ছি এগুলো এখানে সব এই মন্দির চত্বরে সবুজায়ন করা হচ্ছে এই পাথর দিয়ে। এবং ওখানে মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন, এই মন্দির এবং মন্দিরের চারিদিকে যে মাটি আছে সেইটার যেন ধস না নামে সেজন্যে এইভাবে প্রোটেকশন করা হচ্ছে পাথর দিয়ে। আসলে মানুষ মানে সেই অনাদিকাল থেকে মানুষ কিন্তু ক্রিয়েটিভ, মানুষ প্রতিনিয়ত তাদের মেধা খাটিয়ে নানাভাবে নানা স্থাপনা তৈরি করে যাচ্ছেন। আমরা অ্যাঙ্কর ওয়াটের কথা, অ্যাঙ্করটা অ্যাঙ্কর ওয়াটের কথা বললাম, এরকম তো আরও অসংখ্য মন্দির কিংবা অন্য ধর্মীয় স্থাপনা এই পৃথিবী জুড়ে আছে, যেখানে যেগুলো এইভাবে মানুষ তাদের কঠোর পরিশ্রম দিয়ে তৈরি করেছিল। এই মন্দির কম্পাউন্ড এক সময় হয়তো এই যে নির্মীয়মান অবস্থার থেকে যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে এসে দেখবে কি সুন্দর একটা মন্দির, এখানে এরকম এখানে সেখানে পাথর ছড়ানো নেই, ছড়ানো ছিটানো নেই, যেগুলো সমান সবুজ চত্বর, তারপরে চারিদিকে কি সুন্দর সাজানো গোছানো ইত্যাদি। আমি দেখুন আস্তে আস্তে কিন্তু মন্দিরের কাছাকাছি আসছি। এর আগেও যখন আমি আসি তখন কিন্তু এই মন্দিরগুলো এভাবে ছিল না, ওই যে দূরে সাদা মন্দিরটা ওটাই শুধু ছিল। আর তখন থেকেই শুনছিলাম কিংবা একটু একটু বোঝা যাচ্ছিল যে এখানে জগন্নাথ মন্দির তৈরি হবে। দেখুন অলরেডি এখানে কিন্তু মন্দির তৈরি হয়ে গেছে। এখন এর আরও হয়তো কার্যক্রম বাকি আছে, সেগুলো এই যে এখানে চলছে। আমি গতবার যখন আসি তখন এই দেখুন এই যে পাহাড়ের উপরে উঠে গেল এই বাইক দিয়ে, তখন কিন্তু এখানে বাইক দিয়ে ওঠার পথ ছিল না, এটা ছিল উঁচু একটা পাহাড়, উঁচু পাহাড়ের উপরে এই সমস্ত স্থাপনা। এখন সেই উঁচু পাহাড়কে দেখুন কি সুন্দর করে স্লোপ করা হয়েছে। স্লোপ করে দেখুন এখানে কিভাবে কিভাবে এগুলোর প্রোটেকশন করা হচ্ছে ধাপে ধাপে। এই যে নিচে, তারপরে এখান থেকে ওই উপরে উঠে গেছে, এগুলো সব ওখানে কিন্তু অলরেডি মন্দির তৈরি হয়ে গেছে। সুতরাং ওই মন্দিরকে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যাবে, কিভাবে ওই স্থাপনা মানে অনাদিকাল ধরে চল মানে যেন টিকে থাকে সেই সংগ্রাম, সেই পদ্ধতি কিন্তু এখানে অবলম্বন করা হচ্ছে। এই দেখুন, এই যে ওয়ালটা তৈরি হচ্ছে, এই ওয়ালটাই কিন্তু বলে দিচ্ছে যে এই এইখান থেকে বের করা পাথর দিয়ে আবার এইগুলোকেই সংরক্ষণ করা হচ্ছে। এই দেখুন, এখান থেকে ওয়াল দিয়ে দিয়েছে যেন ওখান থেকে কোনো ধস না নামে। এই দেখুন, এবং এই যে স্লোপ স্লোপ তৈরি করা হয়েছে, এটা কিন্তু আগে যে খাড়া একটা পাহাড় ছিল, এখন আর সেইটা নেই। এটা হয়ে গেছে একটা বেশ ঢালু, যেখানে মানুষ জন্মায় হেঁটে হেঁটে উঠতেও যেন কষ্ট না হয়। এবং চারিদিকে এই গাছপালা। যদি বেঁচে থাকি আবার হয়তো আসবো এখানে এবং আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো যে এই পথঘাট কেমন ছিল। হ্যাঁ, কেমন ছিল। এটা কি? এটা একটা পাইপ মনে হচ্ছে, দেখুন, পাইপ নাকি কিসের হাড়। এই দেখুন, এই যে হতে পারে এটা পাইপ হতে পারে, প্লাস্টিকের পাইপ হতে পারে। এই যে দেখুন, এই তো এটা কতদিন ধরে এখানে পড়ে আছে তাও জানি না। এই যে পাইপ নাকি হাড় সেটাও বোঝা যাচ্ছে না। যা হোক, এই যে দেখুন আমি ফেলেই দিলাম। এই এখানে পাথরগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, কি সুন্দর পাথর। এই দেখুন মানুষ আসা যাওয়া করছে, কি সুন্দরভাবে তৈরি হচ্ছে এই স্থাপনা। ধর্মের জন্যে মানুষ অনেক কিছুই ত্যাগ করে পৃথিবী জুড়ে, বিভিন্ন ধর্ম আছে। কালকে কোথায় পড়লাম চারশো পঁয়ত্রিশটা, চার হাজার কশো পঁয়ত্রিশটা ধর্ম এই পৃথিবীতে আছে। তো ধর্মের জন্য মানুষ তাদের কেউ কেউ তো সর্বস্বই ত্যাগ করে দেয়, সর্বস্বই একেবারে কিছুই না রেখে সংসার, ধর্ম, অর্থ, বিত্ত সব ধর্মের জন্যে ত্যাগ করে দেয়। এখানে দেখুন এই যে স্থাপনা তৈরি হচ্ছে, এই স্থাপনা তৈরি হতে কত অর্থ ব্যয় হচ্ছে, কত অর্থ ব্যয় ব্যয় হচ্ছে, এসবই কিন্তু ধর্মের জন্য। এই এবং ধর্ম নিয়ে পৃথিবীতে যে হানাহানি, প্রত্যেককে তার ধর্মকেই প্রমাণ মানে সবথেকে ভালো, সবথেকে গুরুত্বপূর্ণ, এটা প্রমাণ করার জন্যে কত হানাহানি না হচ্ছে। দেখুন কত অর্থ ব্যয় হচ্ছে এখানে এই ধর্মীয় কাজের জন্য। যা হোক, আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, আমার ভালো লাগে এরকম স্থাপনা দেখতে, এরকম পাহাড়, বন, জঙ্গল, পাহাড়ের উপরে মানুষের ক্রিয়েশন ইত্যাদি সব কিছু। দেখুন, আপনারাও দেখুন, আমি তো দেখছি। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে জায়গাটি কোথায়। এটি উড়িষ্যায় ভুবনেশ্বর, একেবারে রাজধানী, রাজধানীর গায়ে, এটা রাজধানীর মধ্যেই, রাজধানীর বাইরে নয়। কি সুন্দর জায়গা ভুবনেশ্বর, অর্থাৎ উড়িষ্যার রাজধানী। সবাই ভীষণ পছন্দ করেন। ওই দেখেন দূরে দূরে যে বাড়িঘর দেখতে পাচ্ছি, ওগুলো কিন্তু পাহাড়ের উপরে কোনো কোনো বাড়িঘর, স্বভাবতই একটু উঁচু জায়গাতে। দেখুন কি দারুণ, কি দারুণ। জয় হোক মানুষের।